হকালালি কথা বলতে হবে, বাচ্চাটার সুযোগ নেই ভাইয়া। এখন কথা হচ্ছে যে কেন যেন মন বলতেছে বরিশাল কাপ পাবে না এবার। আর হচ্ছে কি, যেটা বাস্তব কথা সেটা হচ্ছে আমি যেটা ব্যক্তিগতভাবে চাই সেটা হচ্ছে সবগুলো ফ্র্যাঞ্চাইজি একবার করে কাপ পাক। এখন কুমিল্লা দেখেন বারবার কাপ পেতেছিল, অন্য অন্য দলগুলো, সিলেট তারাও কিন্তু আশা করে আমার একটা কাপ থাকুক, অন্য দল সেও চাইবে একটা কাপ থাকুক। তো সব জায়গায় যদি কাপটা ঘুরে ওই জায়গার অডিয়েন্সদের কিন্তু ভালো লাগবে যে আমরাও পারি। হচ্ছে গিয়া বরিশালের সাপোর্ট করি, সেদিক থেকে মনে হচ্ছে চাই বরিশাল যাক, কিন্তু আমার মনে হয় না বরিশাল যাবে। কারণ সিলেটে থাকবে কিন্তু জানি না। কারণ হচ্ছে গিয়ে আপনি যদি দেখেন রংপুর, তারা কিন্তু অনেক দুর্দান্ত টিম খেলে। তারপর হচ্ছে রাজশাহী, মানে মোটামুটি এবার যে হচ্ছে একটা দল লো, একটা দল একদমই এরকম না, সবাই ভালো। আর আউট হতে তো এক বলই লাগে, ছয় মারতেও এক বল লাগে। সো মোটামুটি সবাই ভালো, বরিশালও ভালো। বরিশালের জন্য শুভকামনাই রইল।